নেহালপুরের মুসলমানের ছানারা, নেহালপুরের মুসলমানের বাচ্চারা, কান খুলে শুনে নাও, আমি হক কথা বলে যাব। খুব জোর আমি নামলে তোরা যেটা করতে পারিস, টাকাটা না দিতে পারিস, তারপরেও আমার জবান আল্লাহ যতক্ষণ চালাবে, নবীর মেম্বারে বসে বলছি, হক কথা বলে যাব। কোন মায়ের দুধ খাওয়া নেককার সন্তান, কোন মায়ের বৈধ সন্তান যদি থেকে থাকো, মায়ের স্তনের দুধ যদি খেয়ে থাকো, সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করবে। আর যদি পাউডারের দুধে মানুষ হও, কাল সকালে মুনাফিকের বাচ্চার মতো আমার পিছনে সমালোচনা করবে। শুনে নাও, আমি বাচ্চা মাওলানা karimulla jahadi এই নেহালপুরের মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে যাচ্ছি, যারা বন্ধন লোনের টাকা খায়, যারা গুরু লোনের টাকা খায়, যারা সুদের টাকা খায়, এরা নিজের মাকে রেপ করে। কোন মাল লাল যদি থাকো, সামনে দাঁড়িয়ে কথা বলবে। এ যন্ত্র আলাদা, হাতে চুড়ি পরে ঘুরি নয়, হাতে টাইটা ঘড়ি পরে ঘুরি। কোরআনের হক কথা বলবো, শরীয়তের হক কথা বলবো, তোর না ভাল লাগলে তারপরেও বলবো। আরে আমি বাচ্চা মাওলানা karimulla jahadi মেশকাতের হাদিস থেকে প্রমাণ করে দেব, যারা বন্ধনের টাকা খায়, গুরু লোনের টাকা খায়, সুদের টাকা খায়, এরা নিজের মাকে রেপ করে। আজ বাংলার মুসলমান, ভারতের মুসলমান, এরা বলে নিজের মাকে রেপ করা হয় হোক, নিজের মাকে রেপ করতে দ্বিধা করে না, কিন্তু সুদ খাওয়া ছাড়বে। এবার সুদের ওয়াজ তো সারা জীবন ভর শুনেছে, এরা ভাষার ওয়াজ জীবনে শুনেছে? শুনেছে? শোনেন নাই? শোনেন, এই এলাকায় যত আলেম আছে, আমি সমস্ত আলেমদের পায়ে জুতো মাথায় রাখি, তারপরে আমি চ্যালেঞ্জ করছি, আই বাবু, এটা যদি আমি হাদিস থেকে প্রমাণ করতে না পারি, আমার দিকে তাকা, এদিকে তাকা, আমি কত বড় কথা বলেছি বুঝতে পেরেছেন? যারা সুদ খায় তারা মাকে রেপ করে। আচ্ছা, এটা যদি আমি মেশকাতের হাদিস থেকে প্রমাণ করতে না পারি, আমার মতো কুলাঙ্গারকে বাংলার জমিনে ঢুকতে দেবেন না। আমার মতো কুলাঙ্গারকে বসিরহাটের মাটিতে পা দিতে দেবেন না। আর এটা যদি আমি মেশকাতের হাদিস থেকে প্রমাণ করে দিই, যারা সুদ খাবে তারা নিজের মাকে রেপ করবে, এটা যদি আমি মেশকাতের হাদিস থেকে প্রমাণ করে দিই, তারপরে যারা বন্ধন লোনের টাকা খায়, গুরু লোনের টাকা খায়, সুদের টাকা খায়, এরা কাউরামুচির ছানা হবে, খ্রিস্টানের ছানা হবে, চাঁড়ালের ছানা হবে, মুসলমানের ছানা হবে না। কেন? মুসলমান কোনদিন নিজের মাকে রেপ করতে পারে না। এই বাবু, আমার কথা প্রথম বুঝে শুনে না, কাল সকালে পেটাপিটি করবেন না, ভালো করে শোনেন। আপনি নামাজ না পড়লে বেঈমান হয়ে যাবেন না, নামাজ না পড়লে বেঈমান হয়ে যাবেন না। আচ্ছা বাবা, শুক্রবার নামাজ পড়তে গিয়ে আল্লাহর কাছে বল, আল্লাহ আমি গরিব মানুষ, সারা হপ্তাহ নামাজ রোজা করিনি আল্লাহ, আমি এটা অন্যায় করি, এটা অপরাধ করি, এটা গুনাহ করি, আল্লাহ তুমি আমার মাফ করে দিও আল্লাহ, এই যে নামাজ পড়িনি এটা আমি অপরাধ করি, গুনাহ করি, আল্লাহ আমাকে মাফ করে দিও। খোদার কসম, নবীর মেম্বারে বসে বলছি মাফ পাবে। একবার সুবহানাল্লাহ বলুন। কথা শুনছেন না শুনছেন না? আপনি যদি শুক্রবার নামাজ পড়তে গিয়ে বলেন আল্লাহ আমি সারা হপ্তাহ নামাজ পড়িনি, এটা আমি অন্যায় করেছি, আমাকে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দেবে। আর যদি বলে নামাজ পড়ে কি হবে, কাউরার খাতায় নাম উঠে যাবে। বুঝে শুনুন, ভালো করে শুনুন। আপনি বন্ধন লোনের টাকা খেয়েছেন, গুরু লোনের টাকা খেয়েছেন, সুদের টাকা নিয়েছেন, আল্লাহর কাছে হাত তুলে বলুন, আল্লাহ আল্লাহ আমি গরিব মানুষ, এই বন্ধন লোন গুরু লোন করি, এটা আমি অন্যায় করি, এটা আমি অপরাধ করি, এটা গুনাহ, কোরআন হাদিসে হারাম। আল্লাহ আমি গরিব মানুষ, আমি বিপদে পড়ে ফেলেছি, আল্লাহ আমি তোমার কাছে মাপ চাচ্ছি, আমার একটু সচ্ছল মতো হয়ে গেলে এটা আদায় করে দিয়ে আর কোনোদিন নেব না। খোদার কসম, নবীর মেম্বারে বসে বলছি মাপ পাবে।
মাফ পাবে, যেহেতু আপনি আত্মসমর্পণ করছেন। আর যদি বলেন মৌলবি তার কথা বাদ দে, বাদ আমি গরিব মানুষ, আমার জন্য চলবে, পাক্কা শয়তানের বাচ্চা। আই বাবু, আল্লাহ পরিষ্কার বলছে, এই মেহালপুরের মুসলমান, ভুল মানুষ করে, ফেরেশতা নয়। তোরা মানুষ, ভুল করবি, 100 বার ভুল করবি, 100 বার আমি আল্লাহ আমার কাছে মাপ চাইবি, আমি 100 বার মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তোরা ভুল করবি, তোদের বাপ ভুল করেছে, তা তোরা তো বেটা দূরের কথা। আগো আমাদের বাপকে, আমাদের আদি পিতাকে আদম নবী ভুল করেছে না কোথায়? দুনিয়ায় না জান্নাত? আল্লাহ বলছে তোর বাপ জান্নাতে থেকে ভুল করে, তা তোরা বেটারা দুনিয়ায় ভুল করবি। তবে খবরদার, তোর বাপ জান্নাতে ভুল করেছে, কিন্তু যুক্তি মারায়, একবারও যুক্তি দেখায় যে আল্লাহ আমার গন্ধম ফলটা খাওয়া যাবে না, তা আমার সামনে রেখেছো কেন? একবার বলে আল্লাহ বলছে দেখ তোর বাপ ভুল করেছে, আমার কাছে মাপ চেয়েছে। আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমার নফসের উপরে জুলুম করি, তোর বাপ ভুল করেছে, আমার কাছে মাপ চেয়েছে, আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তোরাও ভুল করবি, যুক্তি মারাবি না, আমার কাছে মাপ চাইবি, আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ বলে। ভুল করে অন্যায় করে অপরাধ করে যে আল্লাহর কাছে মাপ চায়, এরা আদমের বাচ্চা। আর যারা ভুল করে অন্যায় করে যুক্তির আশ্রয় নেয়, এরা হলো শয়তানের বাচ্চা। ভুল মানুষ করে আর ভুলের উপরে দাঁড়িয়ে থাকে শয়তান। কে? শয়তানের কথা যখন এলো, এই শোন, মুসা নবী একদিন আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছে। সুবহানাল্লাহ বলো। এরা তুবড়ে গেছে। একবার ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলো, আর একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলো। মুসা নবী একদিন আল্লাহর সাথে তুর পাহাড়ে দেখা করতে যাচ্ছে। এ বাবা, রাস্তার মাঝখানে একজন বলতেছে আসসালামু আলাইকুম। মুসা নবী বলে ওয়া আলাইকুম আসসালাম। কে ভাই? বলতেছে ও নবী মুসা, আমার চিনতে পারি আই তো বর্মি আমি। কে?
বুঝতে পারে। আরে আজাজিল শয়তান মুসা নবী সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। মুসা নবী উত্তর দিচ্ছে, কে? আজাজিল শয়তান বলতে আয় তো বড় মিয়া আমার বুঝতে পারি। বলে বড় মিয়া মানে কে রে? বলে আজাজিল শয়তান। কি হয় কি এখানে শুয়ে হই? বলছে আমি এখানে রেস্ট করছি। তা মুসা নবী বলতেছে, শয়তান মুসা নবীকে বলছে, মুসা তুমি কোথায় যাচ্ছ? বলছে আমি আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছি। তা শয়তান বলছে আল্লাহ কি আমার একটুকের মাপ টাপ করবে না? আল্লাহর সাথে একটু কথা বলে দেখো না। তা মুসা নবী তো খুব খুশি, বলে আচ্ছা ঠিক আছে, আজকের আল্লাহর সাথে গিয়ে কথা বলবো। বাবা কথা গুরুত্ব দিয়ে শোনে। এবার মুসা নবী তো খুব খুশি, আল্লাহর কাছে গিয়ে কথাবার্তা শেষ করে শেষবারে মুসা নবী বলছে, আল্লাহ শয়তানের সাথে তোমার কি একটুখানি ঝামেলা আছে, ওটা ঠিক হয়ে যাবে নি? আল্লাহ আল্লাহ তুমি কি শয়তানের মাপ করো? আল্লাহ বলতেছে মুসা আমি মালিক ও গোলাম, আমি রব ও সৃষ্টি, আমি স্রষ্টা ও আমার দাস, ওর সাথে আমার কিসি ঝামেলা, ওর আমি একটা সিজদা করতে বলেছিল করে, তো ওই তো আদমের কবর ওখানে রয়েছে, ও আদমের কবরে গিয়ে একটা সিজদা করে নেবে, আমি আল্লাহর সাথে সাথে মাফ করে দেব। মুসা নবী বলতে তাই নাকি? আল্লাহ বলছে মুসা নবী বিরাট খুশি যে আল্লাহ কারে বলে একবার সিজদা করবে আল্লাহ মাফ করে দেবে। মুসা নবী তো খুব খুশি, আনন্দ হয়ে আসতে এসে শয়তানের সাথে দেখা। মুসা নবী এসে শয়তানের বলতে তুমি মালটা ভালো না, তুমি বিয়ার আল্লাহ, আল্লাহ এত ভালো, আমি বলার সাথে সাথে আল্লাহ বলে যায় শয়তানের সাথে। হুজুর আসছে, হুজুর আসছে, একটু উঠে দাঁড়া, নারে তাকবীর।